আপনারা জানেন, গত 21 তারিখ আমাদের সাভার উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে। প্রথমবারের ন্যায় দ্বিতীয়বারও আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব ভাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন এবং দুজন ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করে তারা নির্বাচিত হয়েছে। আজকে উপজেলার প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি ইউনু মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিগত 5 বছরের ন্যায় আগামী 5 বছর আমরা সমস্ত জনপ্রতিনিধিরা মিলে একটি সুন্দর সাভার জনগণকে উপহার দিতে চাই। বিগত দিনে কি হয়েছে কি হয়নি সেগুলো আমরা আমলে না নিয়ে আগামী দিনে কিভাবে আমরা সবাইকে সুন্দরভাবে করতে পারি সেই পরিকল্পনা আমাদের সবাই মিলে বসে করতে হবে। আমি বিশেষ করে উপজেলা চেয়ারম্যান শ্রদ্ধাভাজন বড় ভাই মঞ্জুরুল আলম রাজীব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সাভারে বিগত দিনে অনেক ষড়যন্ত্র হয়েছে। নির্বাচন আসলেই অনেক প্রার্থীর বিরুদ্ধে অনেক প্রকার অপপ্রচার হয়েছে, বিগত দিনেও হয়েছে, এগুলো আমরা লক্ষ্য করেছি, এবারও হয়েছে। নির্বাচন আসলেই একটা মহল অপপ্রচার করার জন্য উঠে পড়ে লাগে। তারা কেন লাগে সেটি আমার বোধগম্য নয়। একজন জনপ্রিয় জনপ্রতিনিধির বিরুদ্ধে যদি অপপ্রচার হয়, সেই অপপ্রচার দিয়ে কারো জনপ্রিয়তা রোধ করা গেছে এটি কিন্তু আমি আজ পর্যন্ত দেখিনি। যার জনপ্রিয়তা আছে সে ঠিকই নির্বাচিত হয়ে আসছে। ভবিষ্যতে আমরা সকলে যদি এক যুগে এক হয়ে কাজ করি, ইনশাল্লাহ কোনো অপপ্রচার, কোনো ষড়যন্ত্রই আমাদের উন্নয়নের বাধা হয়ে দাঁড়াতে পারবে বলে আমি মনে করি না।
আমাদের আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলে যে যে সেক্টরে কাজ করে সে সেই সেক্টরের সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করে। উনি বলেছেন একটি অ্যাম্বুলেন্সের কথা, ওখানে অনেক শ্রমিক বসবাস করে, তারা অনেক সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যায় কিংবা বাড়িতে মারা যায়, কেউ আত্মহত্যা করে, তাদের লাশ বাড়িতে পৌঁছানোর জন্য অনেক সময় পুলিশকেই কষ্ট করতে হয়, মানুষের কাছ থেকে টাকা তুলে তাদের বাড়িতে পাঠাতে হয়। অ্যাম্বুলেন্স একটি প্রয়োজন আশুলিয়া থানায়। সাভার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন, আমাদের বিভিন্ন স্পটে পৌরসভা সহ সারা সাভারের যে কয়েকটি ইউনিয়ন আছে, গুরুত্বপূর্ণ স্পটে সিসিটিভি ক্যামেরা যদি লাগানো যায় তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে অপরাধীদের শনাক্ত করা অনেক সহজ হয়। এজন্য আমি উপজেলা চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি, ইউএনও মহোদয়ের সাথেও কথা বলেছি। আমরা আগামী আমাদের যে উপজেলার উন্নয়ন সভা হবে সেই সভায় বিভিন্ন ইউনিয়নে এবং কিভাবে সিসিটিভি ক্যামেরা লাগানো যায় আমরা আলাপ আলোচনার মাধ্যমে সেই সিদ্ধান্ত গ্রহণ করব ইনশাআল্লাহ। আর আমি সাভার পৌরসভার মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি আপনার কাউন্সিলরদের নিয়ে বসে সাভার পৌর এলাকার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ স্পটে সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা আপনি 1% থেকে কিংবা আপনার রাজস্ব আয় থেকে আপনি করতে পারেন। আমাদের সমস্ত ব্যয় হচ্ছে জনগণের কল্যাণের জন্য। জনকল্যাণে যে কোনো সেক্টরে আপনি অর্থ বরাদ্দ দিতে পারবেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরাও অর্থ বরাদ্দ দিতে পারবে। আর আমি আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আশ্বস্ত করতে চাই, আপনার একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আমি ব্যক্তিগতভাবে করে দেব ইনশাআল্লাহ। যাই হোক, দুই থানার জন্য একটা হলেই তো হবে, হ্যাঁ ঠিক আছে, দুই থানার লাশে আপনারা ই করতে পারবেন। সরকার দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, অনেক বড় বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধে দুদক ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। আমরা সকল জনপ্রতিনিধি মিলে যদি স্বচ্ছতার সহিত কাজ করি, আমার মনে হয় না সাভারে কেউ আর দুর্নীতি করার দুঃসাহস দেখাবে। আর আমাদের সমাজসেবা অফিসার্স ক্লাবের কথা বলেছেন, আমি সেটিও এখানে আলোচনা করেছি। অফিসার্স ক্লাবটি ভেঙে নতুন একটি অফিসার্স ক্লাব করতে হবে। এটি করার জন্য অর্থ বরাদ্দ আমরা জেলা পরিষদ থেকে অর্থ বরাদ্দের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা কোথায় করবেন, একটা বিল্ডিং এর ডিজাইন করেন, কত টাকা লাগবে, আপনারা একটি প্রাক্কলন ব্যয় নির্ধারণ করে আমার হাতে দিবেন। আমি আমাদের মাননীয় এলজিআরডি মন্ত্রী মহোদয়ের কাছ থেকে অনুমোদন নিয়ে জেলা পরিষদ থেকে অর্থ ছাড় করিয়ে আপনাদের একটি দৃষ্টিনন্দন অফিসার্স ক্লাব করে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আর আমাদের উপজেলা চেয়ারম্যান আমাদের স্বাস্থ্য নিয়ে উনি যথেষ্ট সচেতন। আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে উনি যখন যেটি প্রয়োজন কখনোই না করেন নাই। এটি আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থাকা অবস্থায়ও জানি। আমাদের স্বাস্থ্য কর্মকর্তাও উনিও ওনার বক্তব্যে বলে গিয়েছেন। আমরা সাংবাদিকরা বা অনেকেই যারা অপপ্রচার করতে পছন্দ করি, একজন উপজেলা পরিষদ চেয়ারম্যান যে ভালো কাজগুলো করলো সেগুলো তো কেউ কোনোদিন কোথাও প্রচার করলেন না। সাংবাদিকদের কাজ কি শুধু নেগেটিভ প্রচার করা? মানুষ মাত্রই ভুল, মানুষ চলাচলে ভুল করবে, এটাই স্বাভাবিক। ভুল নাই শুধু শয়তান আর ফেরেশতা। আমরা যারা মানুষ, আমাদের কম বেশি ভুল হইতেই পারে। আপনারা লক্ষ্য করবেন, ভুলটিকে আমরা ইচ্ছে করে করলাম না অনিচ্ছাকৃত ভুল? অনিচ্ছাকৃত ভুল মানুষের অনেক সময় হয়। ভালো কাজের প্রচার যদি আপনারা না করেন, শুধু খারাপ যদি আমরা করি, যদি আমরা দু একটা ভুল করে বসি মনে অজান্তে, সেটি যদি ফলাও করে আপনারা মানুষের মাঝে তুলে ধরেন, তাহলে আমাদের ভালো প্রচারটাও পাশাপাশি করেন, ভালো তো ম্লান হয়ে যায়। আমি তখন কষ্ট পাবো যখন দেখবো যে আমি এত ভালো করলাম, আমি হঠাৎ করে অনিচ্ছাকৃত একটি ভুল করে ফেলেছি, সেই ভুলটা আপনারা ভালোভাবে প্রচার করলেন, আমার ভালো কাজ প্রচার করলেন না, তখন আমি মন থেকে কষ্ট পাবো, এটাই স্বাভাবিক। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা যে যে পর্যায়ের জনপ্রতিনিধি আছি, প্রত্যেকের ভালো কাজগুলো আপনারা দয়া করে প্রচার করবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজকে যারা নবনির্বাচিত সম্বর্ধিত অতিথি, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান এবং দুজন ভাইস চেয়ারম্যান, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই মিলেমিশে উপজেলা পরিষদের মিটিং অংশগ্রহণ করে সকলের মতামতের ভিত্তিতে এই উপজেলাটিকে সুন্দরভাবে সাজাবেন। আপনাদের প্রতি এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।